নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের ভক্ত সন্তানদের মনে নানা বিষয়ে যেসব প্রশ্ন উদিত হতো, তারা মায়ের কাছে এসে সেই সব প্রশ্নের উত্তর পেতেন। তাদেরকে খুব সহজ সরলভাবে সেই সব প্রশ্নের উত্তর দিতেন শ্রী শ্রী মা। মায়ের জনৈক সন্তান নলিন বিহারী সরকার মাকে জিজ্ঞাসা করলেন, মা, ঈশ্বরকে ডাকার ঠিক সময় কখন? মা বললেন, সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। মনের দুর্বলতা সম্পর্কে জিজ্ঞাসা করায় মা বললেন, বাবা, ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে না, তেমনি মন কখনো ভালো কখনো মন্দ হয়। একদিন কথা প্রসঙ্গে এক ভক্ত মাকে বললেন, মা, সংসারে থেকে কোনো কাজ হয় না। তদুত্তরে মা বললেন, বাবা, সংসার মহাদক, মানে পাক, দকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি খান, মানুষ তো কোন ছাড়। তার নাম করবে, নাম করতে করতে তিনি একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায় বাবা? তাতে খুব বিশ্বাস রাখবে। সংসার যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনই ঠাকুরকে জ্ঞান করবে। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান জিতেন্দ্রমোহন চৌধুরী বলছেন, jayrambati তে শেষ অসুখের পূর্ববার মা যখন কঠিন জ্বরে কষ্ট পাইতেছিলেন, তখন একদিন আমি তাহার পদসেবা করিতেছিলাম। এমন সময় মা বলিলেন, দেখো বাবা, কদিন ধরে ডাকছি, কেউ শুনতে পাইনি, কত কেঁদেছি, তবু কেউ আসেনি। আজ অবশেষে মা এসেছিলেন, জগদ্ধাত্রী, কিন্তু মুখটি ঠিক মায়ের মুখের মতন। এবার আমার অসুখ সেরে যাবে। আর একবার ছোটবেলায় দক্ষিণেশ্বরে যেতে আমার খুব জ্বর হয়, কোনো জ্ঞান ছিল না। এমন অবস্থায় দেখি যে একটি কালো কুচকুচে মেয়ে এক পা ধুলো নিয়ে আমার বিছানার পাশে বসে আমার মাথায় হাত বোলাচ্ছে। এক পা ধুলো দেখে বললুম, মা, কেউ কি পা ধুতে জল দেয়নি? সে বলল, না মা, আমি এক্ষুনি চলে যাব, তোমাকে দেখতে এসেছি, ভয় কি, ভালো হয়ে যাবে। তারপর দিন থেকে আমি ক্রমে সেরে উঠি।
এবার বাবা বড় কষ্ট দিয়েছেন, কত ডাকবার পর তবে আজ দেখা পেয়েছি। এবারও আমি সেরে গেলুম। ভয় কি বাবা, তাকে খুব ডাকলেই সব বিষয়ে তিনিই এসে রক্ষা করেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্তান ডাক্তার উমেশচন্দ্র দত্ত মাকে বলছেন, মা, ঠাকুর বলেছেন যারা ঠাকুরের কাছে আসবেন তাদের শেষ জন্ম, আপনার কাছে যারা আসবে তাদের কি হবে? মা বললেন, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। ডাক্তার উমেশচন্দ্র দত্ত বললেন, মা, আপনার কাছে থেকে যারা মন্ত্র নিয়েছে তারা যদি কোনো রকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? মা বললেন, কি আর হবে, তোমরা এত ভাবনা করো কেন? তোমাদের মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে ramkrishna লোকে গিয়ে চির শান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। একটি ভক্ত একদিন উদ্বোধনে মাকে প্রণাম করার সময় বললেন, তার স্ত্রী মন্ত্র ভুলে গেছেন, কিন্তু তাকে কলকাতা আনাও কষ্টসাধ্য। মা শুনে বললেন, তা ভুলে গেছে তাতে আর কি হয়েছে, ঠাকুরকে স্মরণ মনন করলেই হবে। কোয়ালপাড়ায় মায়ের অসুখের সময় তার জন্য শরবত প্রস্তুত করে ঠিক হয়েছে কিনা দেখবার জন্য জনৈক ভক্ত ওটা চেখে তাকে দিয়েছিলেন। মা কিন্তু তা জানতেন না। এর দু তিন দিন পরে মা নিজেই ভক্তটিকে বললেন, দেখো বাবা, ভালোবাসার জনকে কোনো কিছু খেতে দিতে হলে আগে নিজে চেখে দেওয়া খুব ভালো। তখন তিনি বললেন, মা, আমি তো আপনার শরবত চেখে দিয়েছিলাম। মা তখন বললেন, বেশ করেছিলে বাবা, ভালোবাসার পাত্রকে ওইভাবেই দিতে হয়। শোনোনি, রাখালরা শ্রীকৃষ্ণকে ফল খেতে দেওয়ার আগে নিজেরা চেখে দিত। একদিন একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহ রক্ষা করেছেন, কিন্তু ঠাকুর এবার আপনাকে রেখে পূর্বেই চলে গেলেন কেন? মা বললেন, বাবা, জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য এবার আমাকে রেখে গেছেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান স্বামী বীরেশ্বরানন্দজি একবার বললেন, মা, আমার মনে খারাপ ভাব আসে না। মা অমনি চমকে উঠে তাকে বাধা দিয়ে বললেন, বলো না, বলো না, ও কথা বলতে নেই।
আর একদিন তিনি মাকে বললেন, আপনি যে এত লোককে মন্ত্র দিচ্ছেন, তাদের তো কখনো কোনো খোঁজ খবর রাখেন না, এদের কি হচ্ছে না হচ্ছে কোনো খেয়াল নেই। গুরু শিষ্যের কত খোঁজ রাখেন, উন্নতি হচ্ছে কিনা দেখেন। আপনার এত লোককে মন্ত্র না দিলেই হয়, যে কয়টির খবর রাখতে পারবেন সেই কয়টিকে দেওয়াই ভালো। মা বললেন, তা ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের ওপর ভার দিই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো। আর জানো, এসব ঠাকুরের দেওয়া মন্ত্র, ঠাকুরই আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। আর একদিন jayrambati তে স্বামী বিশ্বেশ্বরানন্দজি মাকে জিজ্ঞাসা করলেন, কি করে ভগবান লাভ হয়? পূজা, জপ, ধ্যান এসবে হয়? মা বললেন, কিছুতেই না। তিনবার বললেন এ কথা। তখন স্বামী বিশ্বেশ্বরানন্দজি বললেন, তবে কিসে হয়? মা বললেন, শুধু তাঁর কৃপাতেই হয়, তবে জপ ধ্যান করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে সুবাস বেরোয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হয়। মায়ের অন্য একজন ভক্ত শ্রীমতী বললেন, একদিন বলরাম বাবুর বাড়িতে আমি তাকে দর্শন করতে যাই। সেই সময় একজন লোক মায়ের নিকট টাকা রেখে বলল, মা, অমুকের অসুখ, যাতে সে ভালো হয় তাই করবেন। মা বললেন, টাকা নিয়ে যাও, জন্মালেই মৃত্যু আছে, আমি কি করব? কিছুদিন পরে শোনা গেল ওই লোকটি মারা গিয়েছে। মায়ের জনৈক ভক্তের উচ্ছৃঙ্খলতার জন্য একদিন যোগেন মা মাকে বললেন, মা, তুমি ওকে একটু সাবধান করে দাও, না হলে ও খারাপ হয়ে যাবে। মা বললেন, আমার বলা চলবে না, আমি যদি ওকে কিছু বলি ও শুনতে পারবে না, আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে। মা এই কথা বলাতে যোগেন মা আর কিছু বললেন না। মায়ের অন্য আরেকজন গৃহী সন্তান শ্রীমতী সরলাবালা দেবী বললেন, আমি একবার মাকে জপ সম্বন্ধে জিজ্ঞাসা করি, কিভাবে জপ করব। মা বললেন, যেমন ভাবে করবে তেমন ভাবেই হবে, ঠাকুরকে সর্বদাই আপনার ভাববে।
পরে মা করে জপ করার নিয়ম দেখিয়ে দিলেন। একদিন উদ্বোধনের বাটিতে মা বললেন, আমি রাধারমণের কাছে প্রার্থনা করছিলুম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। মা বলতেন, দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়, দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। একবার যোগেন মাকে বলেছিলেন, যোগেন কারোর দোষ দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। একদিন এক স্ত্রী ভক্ত মায়ের নিকট তার বন্ধুর সাথে মনোমালিন্যর কথা বলায় মা তাকে বললেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য, তার দুঃখ কষ্ট থাকে না। আর একদিন জনৈক স্ত্রী ভক্ত মায়ের কাছে ঠাকুর পুজো শিখতে চাওয়ায় মা বললেন, দেখো তোমরা সংসারে থাকো, অত পারবে না, তার নাম যেটুকু পেয়েছো ওইটুকুই করো দেখি, ওইটুকু করতে পারলেই সব হয়ে যাবে। একদিন মা তার জনৈক স্ত্রী ভক্তকে বললেন ঠাকুরের ভোগ দিতে, কিন্তু সেই ভক্তটি ঠাকুরকে ভোগ দেওয়ার কোনো মন্ত্রাদি জানত না। তাই তিনি মাকে বললেন, মা আমি তো ঠাকুরকে কি করে ভোগ দিতে হয় জানি নে। তখন মা বলল, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে এসো বসো নাও খাও, আর ভাববে তিনি এসেছেন বসেছেন আর খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাদের যেমন ভাবে দেবে তেমনি ভাবেই নেবেন। তারপর ভোগ দেওয়ার একটি মন্ত্র তাকে শিখিয়ে দিলেন। jayrambati তে মায়ের আত্মীয়রা তাকে নানা বিষয়ে জ্বালাতন করত। মা একদিন বিরক্ত হয়ে বললেন, দেখ তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারোর সাধ্য নেই যে তোদের রক্ষা করে। ওই সময় মায়ের অসুখের সময় মায়ের স্বভাবটি একেবারে পাঁচ বছরের বালিকার মতন হয়ে গিয়েছিল। একদিন রাত্রি বারোটার সময় ভক্তরা খাওয়াতে গেলে বায়না ধরলেন মা, আমি খাবো না। তোর একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। মা খেতে চাইছেন না। ভক্তরা বললেন, তাহলে কি মহারাজকে ডাকবো? অনেক সময় মহারাজের নাম শোনালে তিনি খেতেন, কিন্তু এবার একেবারেই খেতে নারাজ হলেন। মা বললেন, ডাক শরৎকে, আমি তোদের হাতে খাবো না। মহারাজ শুনেই তাড়াতাড়ি মায়ের কাছে আসলেন। মা মহারাজকে বসিয়ে বললেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা।
মহারাজের হাত দুখানি নিয়ে মা বলছেন, দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে খালি বগলে কাঠি দিতে। তুমি ওদের বলে দাও যেন বিরক্ত না করে। মহারাজ বললেন, না মা, ওরা আর বিরক্ত করবে না। এরকম সান্ত্বনা দিয়ে পরে জিজ্ঞাসা করলেন, মা এখন কি একটু খাবেন? মা বললেন, দাও। মহারাজ ভক্তটিকে খাবার নিয়ে আসতে বললেন। মা একথা শুনে বললেন, না, তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। ফিডিং কাপে দুধ ঢেলে মহারাজের হাতে দিলেন ভক্তটি। তিনি কোনো রকমে একটু খাওয়ালেন এবং বললেন, মা একটু জিরিয়ে জিরিয়ে খান। শুনেই মা বললেন, দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। এ কথাটা আর ওরা বলতে জানে না। দেখো তো বাছাকে এই রাতে এত কষ্ট দিলে, যাও বাবা শোও গিয়ে, বলে গায়ে হাত বুলিয়ে দিলেন। পরে মহারাজ মশারি ফেলে দিয়ে বললেন, এখন আসি মা। মা বললেন, এসো বাবা, বাছার কত কষ্ট হলো। একদিন সকালে মা এবং গোলাপ মা গঙ্গা স্নানে যাচ্ছেন। গোলাপ মা বললেন, মা তেল মাখো। মা বললেন, আমি তেল মাখবো না। গোলাপ মা অনুরোধ করায় মা বললেন, আমি মাখলে সকলেই মাখবে, তেল মেখে যে গঙ্গা স্নানে যেতে নেই। শ্রী শ্রী মায়ের অন্য আরেকজন গৃহী সন্তান শ্রীমতী সরজুবালা সেন বলেছেন, একদিন মা রাধুর অসুখের জন্য তাকে মাদুলি পরিয়ে দেবতার উদ্দেশ্যে পয়সা তুলে রাখছেন। আমরা জিজ্ঞেস করলাম, মা আপনি কেন এরূপ করছেন? আপনার ইচ্ছাতেই তো সব হয়। মা বললেন, অসুখ হলে ঠাকুরদের মানত করতে হয়, তাহলে বিপদ বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তা তাকে দিতে হয়। মা একবার যখন কোয়ালপাড়া এসে কিছুদিন ছিলেন, তখন একদিন মঠাধ্যক্ষ মাকে বললেন, মা ছেলেরা সব এখানে থাকতে চায় না, আপনি ওদের বলে দিন যাতে ওরা কোথাও গিয়ে থাকতে না পারে এবং এখানে এসে আপনার কাজকর্ম সব করে। ওদের ইচ্ছা অন্য জায়গায় সব চলে যায়, আপনি যদি বলে দেন তাহলে ওরা আর কোথাও যাবে না। এই কথা শোনা মাত্র মা ক্ষুব্ধ হয়ে গেলেন। বললেন, তুমি আমাকে দিয়ে কি বলিয়ে নিতে চাও? আমি বুঝি বলে দেব যে ওরা কোথাও থাকতে পাবে না? ওরা আমার ছেলে, ঠাকুরের কাছে এসেছে, ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবেন। আর তুমি আমার মুখ দিয়ে বলিয়ে নিতে চাও যাতে ওরা কোথাও স্থান না পায়?
এ কথা আমি কিছুতেই বলতে পারবো না। মা তখন খুব জোরে জোরে কথা বলছেন, আর সকলে ভয়ে অস্থির। মঠাধ্যক্ষ তখন মায়ের পায়ে পড়ে কেঁদে কেঁদে বললেন, মা ক্ষমা করুন, রক্ষা করুন। মা তৎক্ষণাৎ একেবারে শান্ত হয়ে গেলেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান স্বামী রীতানন্দ বললেন, একদিন মাকে জিজ্ঞাসা করলাম, কিভাবে আমি সাধন ভজন করব? মা বললেন, ঠাকুরকে ডাকলেই সব হবে। একথা আমার মনঃপূত না হয় আমি পুনরায় জিজ্ঞেস করলাম। মা তখন বিরক্ত হয়ে জোর গলায় বললেন, আমি কিছু জানি নে, ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে। শ্রী শ্রী মায়ের অন্য এক সন্ন্যাসী সন্তান স্বামী পরমেশ্বরানন্দজি বললেন, jayrambati ম্যালেরিয়ার দেশ, মায়ের মধ্যে মধ্যে জ্বর হওয়ায় শরীর খুব খারাপ হয়ে গেছে। পূজনীয় শরৎ মহারাজের আদেশ, কিছুদিনের জন্য দর্শনাদি বন্ধ থাকবে। এমন সময় বরিশাল থেকে জনৈক ভক্ত এসে উপস্থিত হলেন। মাকে দর্শনের জন্য তার অত্যন্ত আগ্রহ। আমিও তাকে যেতে দেব না, সুতরাং আমাদের মধ্যে বেশ বাদানুবাদ হতে লাগলো। গোলমাল ক্রমশ মায়ের কর্ণগোচর হলো। মা এক্কেবারে আলুথালু হয়ে দরজায় এসে উপস্থিত। বিরক্ত হয়ে বললেন, কেন তুমি আসা বন্ধ করছো? আমি বললাম, শরৎ মহারাজ নিষেধ করেছেন, অসুস্থ শরীরে দীক্ষা দিলে আপনার শরীর আরো খারাপ হবে। মা বললেন, শরৎ কি বলবে, আমাদের তো ওই জন্যই আশা, আমি ওকে দীক্ষা দেব। ভক্তটিকে বললেন, এসো বাবা, আজ তুমি জল খাও, কাল তোমার দীক্ষা হবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।